আর উদাস দুপুর সখী আসবে কি একলা নদীর ঘাটে রে দেখতে তো মায়ে মন চাইছে ও কি দেখতে তো মায়ে মন চাইছে আর উদাস দুপুর সখী আসবে কি একলা নদীর ঘাটে রে দেখতে তো মায় মন চাইছে দেখতে তো তোমায় মন চাইছে। একবার যদি আসো সখি জল গরিবার চলে মনের কথা বলব তোমায় মায় বসে কদমতলে মনের কথা বলবো তো বসে কদম তলে একবার যদি আসি জল ভরিবার চলে মনের কথা বলবো তোমায় বসে কদম তোমায় বসে তুমি সকল দুঃখ ভুলে যেও সকল দুঃখ ভুলে যেও চোখের চোখের পানেছে আর শক্ত কইরা ধরিও হাত ছাইরা যায় ভয়ে দেখতে তো মায় মন চাইছে ও কি দেখতে তো মায় মন চাইছে আর উদাসপুর বেলা সখি আসবে কি নদীর ঘাটে রে দেখতে তো মায় মন চাইছে ও কি দেখতে তো মায় মন চাইছে আর না জানি মুহি লিখতে চিঠি না জানি মুহি পড়তে না জানি মুহি লিখতে চিঠি না জানি মুহি পড়তে বাসি সুরে ডাক কি তোমায় আসো না ছুটে বাসি সুরে ডাক কি তোমায় আসো না গো ছুটে উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে উথাল পাথাল নদীর বুকে জোয়ার ভাটা চলে যে তোমার পানে দেখতে তোমায় মন চাইছে ও কি দেখতে তো মায়ে মন চাইছে উদাসে দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে